পরিবহনের পক্ষ থেকে এই টাটা ইন্ট্রা বি টেন গাড়িটি ভাইয়াদের কাছে বিক্রি করা হলো। ভাইয়েরা গতকালকে সিলেট থেকে আসছে, আইসা আমার গ্যারেজে ছিল, রাত্রে বায়না দিছে। এখন গাড়িটা সকালবেলা সম্পূর্ণ টাকা দিছে এবং সাথে সাথে আমরা মিরপুর বিআরটির সামনে আছি এখন, সাথে সাথে এখনই মালিকানা চেঞ্জ করে দিলাম। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, পুরাতন গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven four three two seven triple two six. যে কোনো ধরনের ছোট বড় পুরাতন গাড়ি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কেমন পাইলেন ভাই গাড়িটা?
ভাই, খিদমাহ পরিবহনের কাছ থেকে গাড়িটা নিছি ভাই, গাড়িটা খুব ভালো পাইছি। আমরা গতকালকে গতকালকে বাইর গ্যারেজে ছিলাম, উনি আজকে নিজ দায়িত্বে গাড়িটার নাম ট্রান্সফার করে দিয়েছেন মিরপুর বিআরটি থেকে।
ওদিকে তাকাইলেন,
এতে আমরা অনেক খুশি হয়েছি।
সবাই দোয়া করেন,
সবাই দোয়া করেন ভাইয়ের জন্য যে ব্যবসাটা আরো ভালো হয়।
আপনারা সবাই দোয়া করবেন যাতে ভাই সুন্দর মতো গাড়িটা চালাতে পারে। গাড়িটা এখন চলে যাবে সিলেট, হ্যাঁ, সুন্দর মতো যাতে ভাই গাড়িটা চালাতে পারে, আরও দু একটা গাড়ির মালিক হতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন। আর এই ধরনের গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, খিদমাহ পরিবহন ফেসবুক পেজটি ফলো করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এবং যারা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখতেছেন, খিদমাহ পরিবহন নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।